নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের ভিডিও টপিক হলো,
কি খেয়েছো?
জ্যান্ত মাকে বাড়িতে রেখে খাইতে দিচ্ছ না, মাটির প্রতিমাকে নিয়ে টানাটানি করছো, বুঝতে পারছো না। জ্যান্ত মা হলো তোমার প্রকৃত ভগবান, তাকে চিনতে পারলে না। ফাড়া বস্ত্রে পরে ঘুরে বেড়াচ্ছে, তোমাকে লজ্জা করছে না। দুর্গাপূজার কালী পূজার চাঁদা দিচ্ছ হাজারে হাজারে সম্মান বাড়ার জন্য। নিজের মা ঘরে পড়ে আছে অকারণে অযত্নে পয়সার জন্য। যে মাকে যতন করিলে তুমি পাইবে স্বর্গ, পাইবে অমূল্য রতন, সে মা ঘরের কোণে বসে কাঁদিতেছে, জন্মদাতা ছেলে চোখের সামনে হচ্ছে মায়ের পতন। যদি দোজখে যেতে চাও, স্বর্গে যেতে চাও, পিতামাতা জন্মদাতার কথা পালন করো বা খেতে দাও। নিজের জন্মদাতা পিতামাতা ঘরে বসে কাঁদিবে, হায় হায় ছেলে আমার কি করছে। ছেলে নিজের সম্মান বাড়ার জন্য ক্লাবে 10,000 টাকা চাঁদা দিচ্ছে। মাটির মাকে চাঁদা দিয়ে তুমি কি প্রমাণ করতে চাচ্ছ? যে অহংকার দেখাইছো তুমি মাটির মাকে, মা তোমার কখনো মেনে নেয়নি। নিজের মা অযত্নে পড়ে আছে ঘরের কোণে, তুমি ভাবছো ভগবান সেটা জানেনি? ভগবান অন্তর্যামী সবেই দেখতে পেয়েছে। ভগবান এখন বলবে না, বিচারের সময় ঠিক বলবে, তখন তুমি ভাবতে পারবে না। যে অহংকার বাহ্যিক জগতে তুমি তালে তাল মিলিয়ে নিজের প্রভাব খাটার জন্য করছো পূজায় অর্থ পয়সা করি দান, তোমার মা শুনতে পারে না কানে, নিয়ে এসে দিচ্ছ না একটা ইয়ারফোন। মা তোমার অনেক কষ্ট করে জন্ম দিয়েছে এই পৃথিবীতে তোমাকে সন্তান হিসাবে, কিন্তু তুমি তার কিছুই বুঝলে না। মাটির মায়ের সামনে লম্বা হয়ে প্রণাম করো, মা তুমি আমায় রক্ষা করো, আমি তোমায় বছরের শেষে আরো বড় করে করব পূজা, যত খুশি আমায় আশীর্বাদ দিও, আমি যেন হই রাজা। মাটির মায়ের আশীর্বাদ তোর কাজে লাগিবে না। নিজের মা ঘরে কাঁদিতেছে রে মূর্খ, মেঝে বসে তুই শুনতে পারছিস না? যদি হাতে সময় থাকে নিজের মাকে পূজা করো, নিজের মাকে ভালো বস্ত্র পেরাও, নিজের মাকে খাইতে দাও। মাটির মাকে ফল ফুলে পূজা করে কি লাভ পাবি তোরা? নিজের মা যদি চোখের জলে বুক ভেসে যায়, আর মাটির মায়ের সামনে কেঁদে তুমি যতই জোরহাত করে প্রণাম করো না কেন, কোনো লাভ না হয়। নিজের মা যদি থাকে শান্তি, মাটির মা তবে পাবে শান্তি। নিজের মা যদি হয় অশান্তি, মাটির মা তো একবারেই আর বলার ভাষা রইল না। বলতে চেয়েছিলাম অনেক কিছু, কিন্তু আর বললাম না। নিজের মাকে যত্ন করো, মাটির মাকে ছাড়ো। নিজের মা যদি তোমাকে আশীর্বাদ দেয়, সে আশীর্বাদ তোমার লাগিবে। আর নিজের মা শান্তি না থাকলে মাটির মা কখনো তোমায় আশীর্বাদ না করিবে। যে মায়ের ভিতর প্রাণ আছে, কেঁদে কেঁদে মরতেছে, ওষুধ নিয়ে এসে দিতে পারছো না তুমি মাকে। আর মায়ের টাকার ওষুধ না দিয়ে মাটির মাকে পূজা দিচ্ছ তুমি অনেক আনন্দ করে। বাহ্যিক জগতের আনন্দ করে তুমি পেয়েছো যে ভোগ বা যে সুখ, নিজের মাকে যত্নে রেখো, দেখবে গর্বে ভরবে তোমার বুক। নিজের মা যদি আশীর্বাদ করে, মাটির মা তোমায় করবে। নিজের মা যদি পথে বসে কাঁদে, মাটির মা কখনো তোমায় নাই দেখিবে। শাস্ত্রে বলা আছে, পিতা মাতা পরম গুরু, জন্মদাতা পরম গুরু, তারপর বাকি সব ভগবানও অনেক পরে। তোমার পিতা মাতা যদি চোর হয়, ডাকাত হয়, সে তোমার পিতা মাতা তোমাকে জন্ম দিয়েছে, এই ত্রিভুবনে এত সুন্দর একটা শরীর বানিয়ে পাঠিয়ে দিয়েছে। তাকে ভুলে তুমি মানুষকে দেখানোর জন্য করছো বড় অভিনয়। নিজের মা কাঁদিতেছে বসে চুপি চুপি দরজার আড়ালে, তুমি কি দেখতে পারছো না? আর ঢাকে ঢোলে বাইজে মাইকে মাটির মাকে পূজা করছো, তোমার লজ্জা করছে না? যে সুপুত্র হিসেবে পৃথিবীতে তোমাকে জন্ম দিয়েছিল মা, মা নিজের চোখে দেখতে পারছে, সুপুত্র তো দূরের কথা, কুপুত্র হয়ে গেছো তুমি। মা কাঁদছে গুমড়ে বসে ঘরে, তুমি ক্লাবে গিয়ে করছো ফুটানি। যদি পারো নিজের মাকে যত্ন করে কোলে তুলে নাও, মাটির মা আপনে তোমার ঘরে এসে ঠাঁই নেবে, ডাকতে হবে না। নিজের মা শান্তি থাকলে তুমি জগৎ শান্তি পাবে, মাটির মাকে শান্তি করে তোমার কোনো লাভ না হবে। আগে নিজের মাকে শান্তি করো, মাটির মা পরে। নিজের মা যদি শান্তি থাকে তোমার ঘরে, মাটির মা আপনা আসবে তোমার ঘরে।
আমার কথা না, শাস্ত্রের কথা। পিতা মাতা কখনো অবহেলা করো না। পিতা মাতা অবহেলা করলে পরে মাটির মাকে পুজো করে কোনো লাভ পাবে না। যত আনন্দ সুখ পাও পিতা মাতাকে দাও, তারপরে যদি হাতে সময় থাকে মাটির মায়ের কাছে যাও। আর নিজের পিতা মাতা যদি বিছানায় শুয়ে উঠতে পারে না, মাটির মাকে তুমি যতই নমস্কার করো না কেন, তোমায় কখনো দেখতে আসবে না। নিজের মায়ের শরীর যদি কখনো চলে না, বিছানা থেকে উঠতে পারে না, তবু যদি কখনো শুনে সন্তান অসুস্থ হয়ে বিছানায় আছে, বিছানা থেকে বলবে, বাবারে তুই কেমন আছিস? আমি যদি আজকে পারতাম তোকে অনেক যত্ন করতাম, আমি পারি না। কিন্তু মাটির মাকে যে এত টাকা খরচ করে তুমি পূজা করিলে, সে মা কখনো তোমার ঘরে আসিবে না। তাই নিজের মাকে আগে শান্তি করো, তারপর মাটির মা। এটার মানে আবার এটা না বলে ঠাকুর পূজা চলবে না, মূর্তিকে অপনিন্দা করবে, সেটা না। আগে নিজের মা, তারপর মাটির মা। মাটির মাকেও পুজতে হবে, ঠাকুরও পুজতে হবে। সনাতন ধর্মের নিয়ম, মাটির মার ভিতরে যখন প্রাণ প্রতিষ্ঠা হয়, উনিও একজন মা। আগে নিজের মাকে যত্ন করো, তারপর মাটির মা। নিজের মাকে যত্ন ছেড়ে মাটির মাকে যত্ন করলে কোনো লাভ পাবে না এই ত্রিভুবনে। শাস্ত্রের কথা, আমার কথা না। ভালো লাগলে শুনবেন, না লাগলে চলে যাবেন, কোনো অসুবিধে নেই, don't mind. যদি বেঁচে থাকি নেক্সট টাইম আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় হিন্দ।